Welcome students to BSSEI Belur. এখানে তোমরা জানো যে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি তো দেওয়া হয়, তার পাশাপাশি NTA UGC নেটের সাবজেক্টও পড়ানো হয়। তো আমরা আজকে NTA UGC নেটের হিস্ট্রি সাবজেক্টের একটা টপিক নিয়ে আলোচনা করব এবং খুব ইম্পর্টেন্ট একটা টপিক এবং যার কোনো সঠিক ম্যাটেরিয়ালও ঠিকভাবে পাওয়া যায় না, সেটা হলো history of modern Indian banking. তো আমি চেষ্টা করব এটা তোমাদের কাছে ঠিকভাবে উপস্থাপন করার এবং সংক্ষেপে যতটা আলোচনা করা যায় সেটা তোমাদের কাছে বলার চেষ্টা করব। তো আমি মৈনাক, আমি তোমাদের আজকের এই টপিকটা পড়ানো শুরু করছি এবং তোমরা এটা দেখতে থাকো। এখানে বিভিন্ন বইয়ের নাম যদি তোমাদের দরকার পড়ে সেটা ডিসক্রিপশানে দেওয়া আছে। আর তার পাশাপাশি তোমরা যদি এটা নিয়ে পড়তে চাও তো আমার মনে হয় যে ক্লাসটা আজকে তোমরা পাবে সেটা থেকে অনেক কিছু জানতে পারবে এবং আমার আরও একটা ক্লাস তোমরা কয়েকদিন পরে পেয়ে যাবে এবং তোমাদের সাথে এরকম ইউটিউবে দেখা হতে থাকবে। তো দেখা যাক আজকে জার্নিটা তাহলে শুরু করা যাক, history of indian banking. তো let's start. ভারতবর্ষের ক্ষেত্রে যেটা দেখা যায় যে ব্যাংকিং ব্যবস্থা সেটা কিন্তু অনেক প্রাচীন। তোমরা যেটা দেখতে পাচ্ছ, রামশরণ শর্মা তার গবেষণায় কিন্তু দেখিয়েছেন যে ভারতবর্ষের প্রাচীনকাল থেকেই একটা ব্যাংকিং ব্যবস্থার সূত্রপাত ঘটে গেছিলো এবং এটা যে খুব আধুনিক ব্যাপার তা নয়। প্রত্যেকটা সভ্যতারই কিছু কিছু বৈশিষ্ট্য থাকে এবং সেখানে সেই বৈশিষ্ট্যগুলো তার স্বতন্ত্র হয়েই গড়ে ওঠে এবং সেটা যে সম্পূর্ণ ইউরোপিয়ান স্টাইলেই হতে হবে এমন কোনো কথা নেই। তো ভারতবর্ষের ক্ষেত্রেও তাই, ব্যাংকিং ব্যবস্থাটা এমনই একটাভাবে গড়ে উঠেছিল, এটা একটা ইন্ডিজিনাস ফর্মেই ছিল। যেমন রামশরণ শর্মা যেটা বলছেন যে বৌদ্ধ যুগে এবং জনপদের যুগে একটা ব্যাংকিং ব্যবস্থা কিন্তু ছিল। আর ভারতবর্ষের মুদ্রার আবির্ভাবও মোটামুটি এই সময় থেকেই ঘটেছে, মোটামুটি ওই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকেই ঘটেছে। তো দেখা যাচ্ছে যে এই সময় থেকেই ভারতবর্ষে একটা ব্যাংকিং ব্যবস্থা কিন্তু গড়ে উঠেছে। এবার তার পাশাপাশি আমরা যদি একটু দেখি, জিস্ট যদি একটা বলি, তাহলে দেখা যাবে যে পরবর্তীকালে বিভিন্ন কোঠি, এটা মোটামুটি প্রাচীন ভারতের কথা তোমাদেরকে বলছিলাম। তো তারপরে যদি দেখা যায় যে প্রাচীন ভারতে এগুলো তো ছিলই বৌদ্ধ যুগে বা জনপদের যুগে। তার পরবর্তীকালে আমরা যদি দেখি, দেখব গুপ্ত যুগে যখন মোটামুটি একটা স্টেবল কন্ডিশন দেখা যাচ্ছে পলিটিক্যাল ক্ষেত্রে এবং গুপ্ত সাম্রাজ্য মোটামুটি এক্সপ্যান্ড করে গেছে এবং তখন বাণিজ্য প্রচুর প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং বিভিন্ন বণিক সংঘ বা গিল্ড গড়ে উঠছে। এই গিল্ডের কাজ শুধুমাত্র যে পণ্যর দাম নিয়ন্ত্রণ করা বা তাদের মধ্যে ইউনিটি রক্ষা করা তা কিন্তু নয়। এই গিল্ডগুলো কিন্তু একটা ব্যাংকিং সেক্টর হিসেবেও কাজ করতো। অনেক মানুষ এখানে টাকা জমা রাখতেন এবং সাধারণ মানুষ এখানে ইনভেস্ট করতে পারতেন বা জমা রাখতে পারতেন আজকের দিনের ব্যাংকের মতোই, এবং সেখান থেকে তারা সুদ পেতেন। আবার অনেকে এমনও করতেন যারা ধনী ছিলেন, হয়তো কোনো মন্দিরের প্রদীপ প্রজ্বলনের যে বার্ষিক খরচ, সেই তুলো, তেল ইত্যাদির জন্য তারা বার্ষিক কিছু টাকা জমা রাখতেন। তো তার থেকে যে সুদটা আসতো সেটা থেকে তারা সেই জনসেবামূলক কাজগুলো করতেন। আবার এরকম এরকম উদাহরণও পাওয়া যায় প্রাচীনকালে যে কোনো রাজা হয়তো একটা মন্দিরের ব্রাহ্মণ ভোজনের জন্য এত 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 হাজার সহস্র মুদ্রা সেখানে সেই গিল্ডে দান করে রেখেছেন, সেই সুদ থেকে সেই ব্রাহ্মণদের ভোজন করানো হতো, দরিদ্র নারায়ণদের সেবা করা হতো। এরকম কিন্তু প্রাচীন ভারতে আমরা দেখতে পাই।
এবার যদি আমরা একটু আসি মধ্যযুগের দিকে, তো মধ্যযুগে আমরা যেটা দেখতে পাই, বিভিন্ন অভিজাত এবং ধনী যারা ছিলেন তারাই সাধারণত ব্যাংকিং ব্যবস্থার ক্ষেত্রে এগিয়ে আসছেন এবং তাদের যে গচ্ছিত সম্পদ সেটাকে তারা বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট করছেন, বিভিন্ন ব্যবসায় ইনভেস্ট করছেন। তার মধ্যে এটাও একটা ব্যবসা ছিল। তো এইভাবে কিন্তু বিভিন্ন কোঠি গড়ে উঠছে, বিভিন্ন পারিবারিক কোঠি গড়ে উঠছে ব্যাংকিংয়ের। তো তার পরবর্তীকালে আমরা যেটা দেখব অষ্টাদশ শতাব্দী থেকে, যখন থেকে মোটামুটি ভারতবর্ষে ইউরোপীয় বণিকদের আগমন ঘটছে, তখন মোটামুটি ভারতবর্ষে এক্সপ্লোরেশন সবাই জেনে গেছে কীভাবে জলপথে ভারতে আসতে হয়। বিভিন্ন বাণিজ্য করার কোম্পানি ইউরোপিয়ানরা এখানে আসছেন এবং তাদের মাধ্যমে তাদের প্রয়োজনেই তাদের অর্থনৈতিক কার্যকলাপকে পরিচালনা করতেই এই ব্যাংকিং ব্যবস্থার কিন্তু, আধুনিক ব্যাংকিং ব্যবস্থার কিন্তু উদ্ভব ভারতবর্ষে ঘটছে, এটা আমরা দেখতে পাই। তো আজকের যে আলোচনা সেটা মূলত আমি সীমাবদ্ধ রাখবো আধুনিক ভারতের ওপরেই, কারণ এই বিষয়টা আধুনিক ভারত সংক্রান্ত। তো যেটা দেখা যাচ্ছে, যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ এই স্লাইডে, যে প্রফেসর হরিরঞ্জন ঘোষাল তার যে গ্রন্থ Economic Transition in the Bengal Presidency in 1793 to 1833 এবং Cambridge Economic History of India professor K K Dutta, এই যে গ্রন্থ, এখানে কিন্তু তারা দেখাচ্ছে যে কিভাবে অষ্টাদশ শতাব্দীর ভারতবর্ষে ব্যাংকিং ব্যবস্থা কীভাবে বিকশিত হয়েছিল। এবং সেক্ষেত্রে তারা কিন্তু বলছেন ভারতবর্ষের পূর্ব এবং উত্তর ভারতে বিশেষত বিভিন্ন বাণিজ্য কেন্দ্র, বাণিজ্য শহর যেগুলো ছিল, সেখানে কিন্তু ব্যাংকিং ব্যবস্থা বেশ একটা ফ্লারিশিং রূপ আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে বাণিজ্যের যে বিভিন্ন কেন্দ্রগুলো ছিল না, এখানে বিভিন্ন কবিয়াল গড়ে উঠেছিল, যেগুলোকে ব্যাংকিং সেন্টার হিসেবে আমরা দেখতে পারি। এই কবিয়ালগুলোর কাজ কী ছিল? এদের মূলত কাজ ছিল কিন্তু কারেন্সি কনভার্সন। অর্থাৎ ভারতবর্ষ তোমরা যেটা জানো, মুঘল সাম্রাজ্যের যখন থেকে একটু অধঃপতন শুরু হলো এবং স্থানীয় শাসকরা মোটামুটি স্বাধীন হয়ে গেলেন, তারও পরবর্তীকালে মারাঠাদের যখন শাসন হলো বা বিভিন্ন রিজনাল ডাইনাস্টি যেখানে ছিল, তো স্বাভাবিক মুদ্রার তো বিভিন্ন পার্থক্য থাকা স্বাভাবিক, এক মুদ্রা অন্য জায়গায় চলতো না, তো সেগুলো এরা আর কি করতেন। আর এদের যে মূলধন বা বুলিয়ন যেটা আনতো, সোনা, অনেক সময় হয়তো এরা সোনা নিয়ে আসতো, যে হয়তো 100 টাকার সোনা নিয়ে এসে 100 টাকা কোনো কয়েন নিয়ে গেল, তো এই ধরনের কাজ এরা করতো। আমি একটা উদাহরণের জন্য বললাম। তো এই কারেন্সি কনভার্সনটাই কিন্তু কবিয়ালদের মেন কাজ ছিল। তো এমনি সাধারণত দেখা যায় যারা ধনী এবং অভিজাত পরিবারের মানুষজন, তারাই কিন্তু এই কারেন্সি কনভার্সনের ব্যবসায় বা কবিয়াল গঠনের ব্যবসায় কিন্তু তারা নামতেন। ফেমাস বোটানিস্ট এবং সার্ভেয়ার, যিনি অনেক কিছু সার্ভে করেছেন ভারতবর্ষে, হ্যামিল্টন বুকানন, তার ডায়েরিতে কিন্তু তিনি এরকম উল্লেখ করছেন যে 24টি কবিয়াল পাটনা শহরে সেই সময় কিন্তু ছিল। এটা কিন্তু 18th সেঞ্চুরির কথাই আমরা বলছি। তো এটা আমরা দেখতে পাই। এবার নেক্সট স্লাইড একটু দেখা যাক। ছিলাম এদের অন্যতম কাজ যেটা ছিল সেটা ছিল কারেন্সি কনভার্সন। এবং এই যে পরিবার কেন্দ্রিক যে ব্যাংকিং ব্যবস্থা, যেটা অষ্টাদশ শতাব্দীতে খুব ফ্লারিশ করেছিল, তার একটা অন্যতম গুরুত্বপূর্ণ উদাহরণ আমরা দেখতে পাই কি জগৎ শেঠের পরিবারের মধ্যে দিয়ে। আর তাছাড়াও দেখা যায় যে অন্যান্য পরিবারও ছিল, যেমন এখানে দেখতে পাই আমরা যে সীতারামের পরিবার, মুন্নালালের পরিবার, লক্ষ্মীচাঁদ, রাধাকিষান, এবং বেনিপ্রসাদ, এই প্রমুখ যে পরিবারগুলোর কথা আমরা উল্লেখ পাই, এগুলো কিন্তু অষ্টাদশ শতাব্দীতে ডেভেলপ করছে, তারা বিভিন্ন ব্যাংকিং ব্যবস্থায় এগিয়ে আসছে এবং বেশ সমৃদ্ধি অর্জন করছে। তো এন.কে সিনহা যেটা দেখাচ্ছেন যে 1791-এর পর থেকে বিভিন্ন সংকট, এই যে ব্যবসাটার ব্যবস্থাটা চলছিল কবিয়াল বা যে বিভিন্ন পরিবার কেন্দ্রিক ব্যাংকিং ব্যবস্থা, সেটা কিন্তু আস্তে আস্তে সংকটাপন্ন হচ্ছে 1791-এর পর থেকে। এবং এন.কে সিনহা যেটা দেখাচ্ছেন এক্ষেত্রে যে বরানগরের বিখ্যাত ব্যাংকার যিনি ছিলেন মথুরামোহন সেন, তার পরিবার প্রায় 1 লক্ষ টাকার আমানত তাদের কাছে ছিল, তারপরেও তারা টিকে থাকতে পারছে না। সাধারণত তিনি যে প্রধান কারণগুলোকে দায়ী করেছেন এর জন্য, সেটা ছিল তাদের মধ্যে যে পারিবারিক বিবাদ দেখা দিত সম্পত্তিকে কেন্দ্র করে, সম্পত্তির উত্তরাধিকারের প্রশ্নকে কেন্দ্র করে। তো সেগুলোর ফলে অনেক সময় দেখা যেত যে মূলধন যেটা থাকতো সেটা ভাগাভাগি হয়ে যেত, ফলে সেই পরিমাণ ক্যাপিটাল না থাকলে তো আর বিজনেস করা সম্ভব না। অধিকাংশ ক্ষেত্রে তারা এটা এইভাবে তারা হারাতো। আবার এমনও হতো সম্পত্তির জন্য একজন ভাই হয়তো অন্যজন ভাইয়ের বিরুদ্ধে মামলা করেছেন, সেই মামলা লড়তে গিয়ে দেখা যাচ্ছে তাদের ব্যবসায়ের প্রতি সেই এটা ধরে রাখতে পারছেন না, সেই গুরুত্বটা ধরে রাখতে পারছেন না বা সেই মর্যাদা তারা দিতে পারছেন না। তো এইভাবে দেখা যাচ্ছে যে এই সময় থেকে কিন্তু এই পরিবারকেন্দ্রিক ব্যাংকিং ব্যবস্থা আস্তে আস্তে কিন্তু সরে যেতে থাকে এবং আর তার জায়গা কে নিতে থাকে, আস্তে আস্তে নিতে থাকে এজেন্সি হাউস। সেই এজেন্সি হাউসের পত্তন কারা করাচ্ছে না, যারা ইংরেজ কোম্পানি, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতেই কাজ করতো, তারা হয়তো এখন অবসরপ্রাপ্ত, সেই সমস্ত কর্মচারী তারাই কিন্তু এজেন্সি হাউস প্রতিষ্ঠা এগিয়ে আসছে। তাদের যে মূলধন তারা জোগাড় করেছিল বা সঞ্চয় করেছিল সেটাই তারা ইনভেস্ট করছে এই ব্যবসাতে। এবং এটা 19th সেঞ্চুরির ইন্ডিয়াতে আমরা দেখতে পাই যে 19th সেঞ্চুরির ইন্ডিয়াতে খুব বেশি করে আমরা এটা দেখতে পাই, এই ব্যবস্থাটা কিন্তু বেশ জনপ্রিয় হয়ে ওঠে এজেন্সি হাউস সিস্টেম। যে তাদের যে প্রধান কাজ ছিল তার মধ্যে একটা ছিল সাধারণ মানুষজনকে তাদের গচ্ছিত অর্থ রাখার বিনিময়ে তার উপর সুদ প্রদান করা। আর তাছাড়া বিভিন্ন ব্যবসায় তারা নিজেদের অর্থকে নিয়োজিত করতো। অনেক সময় দেখা যাচ্ছে সরকারও তাদের থেকে ঋণ নিতেন এবং সাধারণত বিভিন্ন ব্যবসায় তারা এই অর্থকে নিয়োজিত করতো, যেমন নীল ব্যবসা, চায়ের ব্যবসা, তারপরে এই পাটের ব্যবসা ছিল, জাহাজ ব্যবসা ছিল, স্টিমার ব্যবসা ছিল। এইসব ব্যবসায় না তারা তাদের অর্থটাকে কাজে লাগাতেন। তারপরে যদি আমরা দেখি যে এই এজেন্সি হাউসের হাত ধরেই কিন্তু ভারতবর্ষের প্রথম কাগজি মুদ্রার সূত্রপাত ঘটলো। এই যে এই পয়েন্টটা কিন্তু খুব important. They were the first to introduce paper currency in Indian soil. অর্থাৎ এর আগে কিন্তু ভারতবর্ষে এই কাগজি মুদ্রাটা দেখা যায় না। তোমরা যদি জানো, তোমরা যদি জেনে থাকো যে সবথেকে আগে কাগজি মুদ্রা কিন্তু শুরু হয়েছিল চীনে, আর এটা করেছিলেন কুবলাই খাঁ। তো তারপরে দেখা যাচ্ছে যে ভারতবর্ষের তো তারপরে দেখা যাচ্ছে যে ভারতবর্ষের মাটিতে এটা কিন্তু প্রথম আসছে, এজেন্সি হাউসের হাত ধরেই কিন্তু আসছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক ছিল আধুনিক ব্যাংকিং ব্যবস্থার দিকে যাত্রার ক্ষেত্রে। এবং বিভিন্ন বড় বড় ব্যাংকিং এই এজেন্সি হাউস কোম্পানিগুলো ছিল, তার মধ্যে অন্যতম ছিল Alexander and Co, Palmer and Co বা আরও অন্যান্য কোম্পানি ছিল, তার মধ্যে এই কয়েকটা বিখ্যাত যেটা বলা যেতে পারে। তবে কি হলো, 1830 সালে একটা ছোটোখাটো মন্দা দেখা যায়, বা বেশ বলা যায় বড় মন্দা, যেমন 1929 একটা মহামন্দা দেখা দিয়েছিল বিশ্বব্যাপী। সো 1830-এও যেমন এই মহামন্দা দেখা যায়, একটা ছোটোখাটো মন্দা, তো সেই মন্দার যে ধাক্কা সেটা এরা সামলাতে পারেনি। তো অসংখ্য এজেন্সি হাউস এই সময় বন্ধ হয়ে যায় এবং যে কটা টিকে থাকে তার অবস্থা খুব একটা ভালো থাকে না। তারা সরকারের কাছে বিভিন্ন অনুরোধও করেছিল যেন তাদেরকে টিকিয়ে রাখা হয়, সরকার কমিশন গঠনও করেছিলেন। তো আমরা সেদিকে যাব না, যাই হোক। তো এজেন্সি হাউসের গল্প মোটামুটি এই সময় শেষ হয়ে যাচ্ছে এবং এরপর দেখা যাবে যখন আমরা পরবর্তী স্লাইডটা যদি আমরা দেখি, তো দেখতে পাবো যে আস্তে আস্তে কিন্তু মডার্ন ব্যাংকগুলো এবার আস্তে আস্তে কিন্তু চলে আসছে ফ্রেমের মধ্যে। এই যে এজেন্সি হাউসের ক্ষয় হলো বা আস্তে আস্তে যে অবসান ঘটতে শুরু করলো, তো এজেন্সি হাউসের যে ক্ষয় হলো সেই জায়গাটা আস্তে আস্তে ভরাট করতে এগিয়ে আসছে ইউরোপিয়ান ব্যাংকিং সিস্টেমের যেসব ব্যাংক ব্যবস্থা, সেই ধরনের ব্যাংকগুলো। তো তার মধ্যে যদি আমরা বলি, এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করেছিল 1813 সালের যে চার্টার আইন ছিল বা সনদ আইন ছিল সেইটা। সেই সনদ আইনের যেসব শর্ত ছিল তার মধ্যে অন্যতম একটা শর্ত ছিল যে এখন থেকে ইউরোপীয়দের ভারতবর্ষে জমি কেনার এবং বসবাস করার পুরোপুরি অধিকার দেওয়া হলো, এখানে কোনো আর বাধা থাকলো না। তো তার ফলে দেখা যেত যে প্রচুর মানুষ যারা অন্যান্য অরিজিন থেকে বিলং করেন, মানে নন ব্রিটিশ, তারাও ভারতবর্ষে আসছেন এবং তাদের মধ্যেও অনেক উদ্যোগপতি ছিলেন। তো তারাও কিন্তু এখানে এসে ব্যাংকিং ব্যবস্থাটাকে আস্তে আস্তে সমৃদ্ধ করে তুলছেন এবং বিভিন্ন ব্যাংক প্রতিষ্ঠা করতে কিন্তু তারা উদ্যোগ নিচ্ছেন। তো এইভাবে দেখা যাচ্ছে ভারতবর্ষে জয়েন্ট স্টক ব্যাংকিংটা শুরু হচ্ছে। এই জয়েন্ট স্টক ব্যাংকিংয়ের ক্ষেত্রে যে ভারতবর্ষে যেটা প্রথম জয়েন্ট স্টক ব্যাংকিং ব্যবস্থার ক্ষেত্রে একটা প্রথম বড় ব্যাংক ছিল বা প্রথম ফার্স্ট এবার যেটা মডার্ন ইউরোপিয়ান ব্যাংক বলা যায়, একটা ইউরোপীয় ধাঁচের ব্যাংকের মতো ব্যাংক ছিল, সেটা ছিল এইটা ব্যাংক অফ হিন্দুস্তান। আর এটা কারা প্রতিষ্ঠা করেছিল না, তারাই যারা এজেন্সি হাউসটাকে পরিচালনা করতো এবং আলেকজান্ডার অ্যান্ড কোং যে কোম্পানিটার কথা আমি আগেই বললাম, সেই কোম্পানিটা যখন ডুবে গেল তো তাদের যেসব উদ্যোগপতিরা ছিল, তাদের কাছে যেসব পুঁজিটা ছিল, সেই পুঁজিটা বিনিয়োগ করে তারা কিন্তু এই ব্যাংকটাকে কিন্তু গড়ে তুললেন। আর এটাই ছিল আধুনিক ইউরোপিয়ান ব্যাংকিং ব্যবস্থার প্রথম সূত্রপাত ভারতবর্ষে। তো নেক্সট স্লাইড যেটা দেখতে পাচ্ছি আমরা, জয়েন্ট স্টক ব্যাংকিং এবং government regulations in late 19th century. তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষে এই যে জয়েন্ট স্টক ব্যাংকিংগুলো হচ্ছে, তার মধ্যে প্রথম যে জয়েন্ট স্টক ব্যাংক যেটা ছিল সেটা কিন্তু ছিল জেনারেল ব্যাংক অফ ইন্ডিয়া। এটা 1773 সালে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস তিনি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। তাদের যে অর্থনৈতিক কার্যকলাপ সেটাকে পরিচালনার জন্যই তিনি কিন্তু এটাকে প্রতিষ্ঠা করেছিলেন।
খুব ইম্পর্টেন্ট একটা শর্ট কোশ্চেন হিসেবে আসতেই পারে যদি পরীক্ষায় দেয়। তো তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি 1784 খ্রিস্টাব্দে বেঙ্গল ব্যাংক প্রতিষ্ঠা হচ্ছে। এটাই ছিল প্রথম ব্যাংক যাদের কিন্তু নোট প্রিন্ট করার অধিকার সরকার দিয়েছিল এবং এরা 5 মিলিয়ন রুপিস, অর্থাৎ বুঝতেই পারছো 50 লক্ষ টাকা, সেই পরিমাণ অর্থ পরিমাণ এরা এই কারেন্সি এরা কিন্তু ছাপাতে পারতো। এটা ছিল সেই প্রথম ব্যাংক এবং এরাই সেই প্রথম ব্যাংক যারা কিন্তু চেক ব্যবস্থার সূত্রপাত ঘটাচ্ছে, বা চেক, আজকের দিনে আমরা যেটা চেক দেখতে পাই সেটা কিন্তু এরা সূত্রপাত ঘটাচ্ছে। আগেকার দিনে কী হতো, ভারতবর্ষেও একটা চেকের মতো ব্যাপার ছিল, সেটাকে বলা হয় হুন্ডি। আমরা যদি দেখি মধ্যযুগের ক্ষেত্রে বা অষ্টাদশ শতাব্দীর ক্ষেত্রে যে ব্যাংকিং ব্যবস্থার কথা বললাম, তো সেক্ষেত্রে দেখা যেত অনেকেই হুন্ডির ব্যবহার করতো, অর্থাৎ হুন্ডির ব্যাপারটাও খানিকটা চেকের মতোই। হয়তো দেখা যাচ্ছে কোনো বণিক এই কলকাতা থেকে মাহিসোরে বা মাইসোরে দেখা যাচ্ছে তার অর্থ নিয়ে যাবে এবং পথে যদি সেটা নিয়ে যায় তাহলে দেখা যাবে তার অনেক টাকা হানি হওয়ার সম্ভাবনা হতে পারে, তার উপর অ্যাটাক করা হতে পারে, সেই ধরনের আক্রমণের সম্ভাবনা সেই সময় প্রচুর ছিল। রাস্তাঘাট খুব একটা সুরক্ষিতও ছিল না, তো এটা হতেই পারে। তো দেখা যাচ্ছে যে সেই জন্য তারা কী করতেন, হয়তো এই যে ব্যাংকিং ব্যবস্থার যে পরিবারগুলো ছিল, যেগুলোকে আমি বললাম যে কবিয়াল বা যে বিভিন্ন পারিবারিক ব্যাংকিং ব্যবস্থা, যেমন জগৎ শেঠের পরিবারের উদাহরণে যদি দিই, দেখা যাচ্ছে তাদের কলকাতাতে একটা কেন্দ্র রয়েছে, মাইসোরেও একটা কেন্দ্র রয়েছে। তো তিনি হয়তো কলকাতার কেন্দ্রে 1 লক্ষ টাকা জমা রাখলেন, রেখে একটা হুন্ডি পেয়ে গেলেন যে 1 লক্ষ টাকা, তো সেটা তিনি মাইসোরে গিয়ে জমা দিলেন, সেখান থেকে 1 লক্ষ টাকা তুলে নিলেন। তো এটা খানিকটা চেক ব্যবস্থার মতোই বলা যেতে পারে। তবে আধুনিক যে চেক সেটা কিন্তু শুরু করছে প্রথম এরাই, বেঙ্গল ব্যাংক, ঠিক আছে। তো তারপরে আমরা যেটা দেখছি যে এই বেঙ্গল ব্যাংকে মানে কাদের কত শেয়ার ছিল, যদি এটা একটু সংক্ষেপে বলি, যে 100টি শেয়ার ভারতীয়দের ছিল আর কি, আর বাকি 400টি শেয়ার সেটা ছিল কিন্তু ইংরেজদের বা বিদেশিদের। তো বুঝতেই পারছো ভারতীয়রা এক্ষেত্রে অনেকটাই পিছিয়ে ছিল এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেত বিদেশিদের ডমিনেট করা ব্যাংকিং সিস্টেমই চলছে এখানে তখনও পর্যন্ত। তো এটা একটা তার নিদর্শন যে 500টার মধ্যে 100টা শেয়ার মাত্র ভারতীয়দের আর বাকি 400টা বিদেশিদের। তো নেক্সট স্লাইড যদি আমরা দেখি, joint stock banking and government regulations in 19th century. হ্যাঁ, তো যেটা যেটা বলছিলাম আর কি। তো এর পরবর্তীকালে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কলোনিয়াল গভর্নমেন্ট তারা কি করছে, এই ব্যাংকিং ব্যবস্থাটাকে মোটামুটি একটা নিয়ন্ত্রিত ব্যবস্থার মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার জন্য বেঙ্গল ব্যাংক ছাড়াও ভারতবর্ষের যেসব উদ্যোগপতিরা ছিলেন তাদের তো 100টা শেয়ার বেঙ্গল ব্যাংকে ছিলই, তাছাড়া দ্বারকানাথ ঠাকুর এবং অন্যান্য উদ্যোগপতি প্রমুখরা মিলিয়ে 1829 খ্রিস্টাব্দে ইউনিয়ন ব্যাংক প্রতিষ্ঠা করছেন, যেটা মোটামুটি বেশিরভাগটাই ভারতীয়দের ছিল। এবং এর কথা আমরা দেবেন্দ্রনাথের আত্মজীবনীতেও পাই যে তিনি কীভাবে ব্যাংকে যেতেন, সারাদিন কাজকর্ম করে ফিরে আসতেন। এটা চিত্রাদেবের বইতেও আছে, ঠাকুরবাড়ির বাহির মহলে, তো তোমরা সেটা দেখতে পারো। তো এই যে ব্যাংকটা প্রতিষ্ঠা হচ্ছে এটা একটা রিমার্কেবল উদ্যোগ, ইউনিয়ন ব্যাংক। তো এটাও বেশি দিন টিকতে পারেনি। যে কোনো ব্যাংকে এই সময় যেটা দেখা যাচ্ছে গড়ে উঠছে এবং অল্প সময়ের মধ্যেই তারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে বা ধ্বংস হচ্ছে, খুব বেশি দিন টিকতে পারতো না। এনিওয়ে, তো এই ব্যাংকগুলোর মধ্যে পরবর্তীকালে যেটা দেখা যায় যে 1870 খ্রিস্টাব্দ নাগাদ অনেকগুলো ব্যাংকে কিন্তু উঠে যেতে বাধ্য হয়, কারণ তাদের আমানত খুব বেশি টাকা থাকতো না। তো শেষ পর্যন্ত 9টি ব্যাংক শেষ পর্যন্ত 5 লাখ টাকার আমানত রাখতে পেরেছিল ওই ব্যাংকগুলোর মধ্যে। তো যাই হোক, এবার যদি আমরা গভর্নমেন্টের দিকে তাকাই, তো গভর্নমেন্ট যখন দেখছে যে এই ধরনের অসুবিধা হচ্ছে ব্যাংকিং ব্যবস্থার মধ্যে বা তাদের নিজেদেরও অর্থনৈতিক কার্যকলাপ পরিচালনার জন্য ব্যাংক ব্যবস্থা দরকার, তো তখন তারা তাদের যে তিনটে প্রেসিডেন্সি ছিল তখনকার দিনে, একটা ছিল বেঙ্গল, একটা ছিল বম্বে, আর একটা ছিল মাদ্রাজ। তো গভর্নমেন্ট এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে যে তিনটে প্রেসিডেন্সিতে তিনটে ব্যাংক স্থাপন করা হবে, যেটা মোটামুটি গভর্নমেন্টের নিয়ন্ত্রণে থাকবে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে দি ব্যাংক অফ বেঙ্গল যেটা, সেটা 1806 খ্রিস্টাব্দে, যেটা আগেই বললাম বেঙ্গল ব্যাংক ছিল, যেটা ওয়ারেন হেস্টিংসের সময় ছিল, তো সেইটা প্রতিষ্ঠা করছেন, সেটা প্রতিষ্ঠা করছেন, সেটা প্রতিষ্ঠিত হচ্ছে ব্যাংক অফ বেঙ্গল 1806 খ্রিস্টাব্দে, ঠিক আছে। তারপরে Bombay bank, Bombay Presidency bank যেটা ছিল সেটা 1840-এ প্রতিষ্ঠা হচ্ছে। আর মাদ্রাজ প্রেসিডেন্সি ব্যাংক যেটা আছে সেটা প্রতিষ্ঠিত হচ্ছে 1843-এ। এইভাবে দেখা যাচ্ছে তিনটে প্রেসিডেন্সি তিনটে ব্যাংক কিন্তু তারা তৈরি করছে। কিন্তু 1870-এর দিক থেকে আমরা দেখতে পাই যে জয়েন্ট স্টক ব্যাঙ্কিংয়ে কিন্তু ক্র্যাশ করা যাচ্ছে, যেটা আমি আগেই বললাম, এবং খুবই কম ব্যাংক যেগুলো পরবর্তীকালে টিকে থাকছে। তো পরবর্তীকালে আমরা যদি দেখি, এবার 20th সেঞ্চুরির কথা যদি একটু বলি, তো 20th সেঞ্চুরির শুরুতেই আমরা জানি বঙ্গভঙ্গ নিয়ে সারা ভারতবর্ষ উত্তাল হয়ে উঠেছিল এবং ব্রিটিশদের যে বিভাজন নীতি সেটা নিয়ে প্রত্যেকেরই একটা আপত্তির জায়গা ছিল এবং প্রত্যেকেই মনে করছিল যে আমাদের যে ব্রিটিশদের প্রতি বা বিদেশিদের প্রতি যে নির্ভরশীলতা সেটাকে কাটিয়ে উঠতে হবে এবং স্বদেশী উদ্যোগে বিভিন্ন রকম, তো বিভিন্ন ক্ষেত্রে স্বনির্ভরতার একটা দাবি কিন্তু উঠেছিল ভারতীয় উদ্যোগপতিদের মধ্যে এবং ব্যাংকিং ব্যবস্থাও সেক্ষেত্রে বাদ যায়নি। তো অমিত ভট্টাচার্য এবং অধ্যাপক সুমিত সরকার তাদের যে গবেষণা, সেখানে তারা দেখাচ্ছেন যে ব্যাংকিং ব্যবস্থা কীভাবে 20th সেঞ্চুরিতে ফ্লারিশ করছে এবং সেখানে দেশীয় উদ্যোগপতিরা এগিয়ে আসছে, এই স্বদেশী আন্দোলনকে কেন্দ্র করেই এটা ঘটছে। এবং 1906 থেকে 1914 এই সময়টা ভারতের ব্যাংক ব্যবস্থার ক্ষেত্রে, মডার্ন ব্যাংকিং ব্যবস্থার ক্ষেত্রে একটা বিরাট একটা ধাপ আর কি। এই সময় ব্যাংকিং ব্যবস্থার প্রভূত বিকাশ ঘটে। তো আমরা যদি বলি এই সময় ব্যাংক অফ ইন্ডিয়া লিমিটেড গড়ে উঠছে, Bank of Indian bank of sorry bank of Mysore গড়ে উঠছে, তারপরে ইন্ডিয়ান ব্যাংক লিমিটেড গড়ে উঠছে, এগুলো তো আস্তে আস্তে গড়ে উঠছে। তাছাড়া এর উদ্যোগে স্বদেশী আন্দোলনের পদক্ষেপের অংশ হিসেবেই জমিদাররা ক্যানিং স্ট্রিটে, কলকাতার ক্যানিং স্ট্রিটে অনেক জমিদার মিলে একটা ব্যাংক কিন্তু গঠন করছেন, যার নাম ছিল বেঙ্গল ন্যাশনাল ব্যাংক। আর যার মূলধনও খুব একটা কম ছিল না তখনকার দিনে, সেটা ছিল 50 লক্ষ টাকা। তো এইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে 1920-র পর থেকে স্বদেশি ব্যাংকগুলো আস্তে আস্তে উঠে যেতে থাকে, যেটা হয় আর কি এই সময়টায় খুব বেশি ব্যাংক কিন্তু বেশি দিন টিকে থাকতে পারছিল না। তাছাড়া আমরা যদি দেখি যে ব্যাংকিং ব্যবস্থাগুলো, ব্যাংকিং যে ব্যবস্থার মধ্যে যে ব্যাংকগুলো গড়ে উঠছে সেগুলো এত তাড়াতাড়ি মুছে যাচ্ছে কীভাবে বা বেশি দিন কেন টিকতে পারছে না, তার কারণ হিসেবে আমরা এগুলোকে বলতে পারি এই সময় প্রথম বিশ্বযুদ্ধ ঘটছে, তারপরে একটা অর্থনৈতিক কার্যকলাপ ব্যাহত হয়েছিল, তারপরে বিভিন্ন বিভিন্ন কারণ তাদের ছিল, যেমন তাদের অতটা বেশি ব্যাকআপ ছিল না যতটা কার্যকলাপে তারা অংশ নিয়েছিল। অনেক সময় দেখা যেত তারা কাস্টমারদেরকে আকর্ষণ করার জন্য কম সুদে ঋণ প্রদান করতেন এবং জমা জমা করা আমানতের ওপর বেশি সুদ প্রদান করার স্বীকৃতি দিতেন বা পলিসি নিতেন। এই পলিসিগুলোর ফলে কিন্তু ব্যাংকগুলো অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ক্র্যাশ করে যেত। তো এবার আমরা যদি দেখি নেক্সট স্লাইড যদি দেখতে পাই, তো আমরা দেখতে পাবো যে এবার আস্তে আস্তে কিন্তু আমরা আরবিআই এর পদক্ষেপের দিকে যাচ্ছি। তো সরকার এবার দেখলো যে এই তিনটে প্রেসিডেন্সি ব্যাংককে একত্রিত যদি আমরা করে দিই, যে তাহলে দেখা যাবে যে আমরা একটা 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 সংঘবদ্ধ একটা ব্যাংকিং ব্যবস্থা গড়ে তুলতে পারছি। তার জন্য ঠিক হলো কি, এটা 1921 সালে ঠিক হলো যে ইম্পেরিয়াল ব্যাংক বলে একটা ব্যাংক স্থাপন করা হবে। এটা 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 সৃষ্টি করেছিল কারা? এটা সৃষ্টি করেছিল সেই তিনটে ব্যাংক যেগুলো তিনটে প্রেসিডেন্সিতে ছিল। এই তিনটে প্রেসিডেন্সি ব্যাংককে মার্জ করে দেওয়া হলো, মার্জ করে দিয়ে ইম্পেরিয়াল ব্যাংক স্থাপন করা হলো 1921 খ্রিস্টাব্দে। এবং বলা হলো এর 100টা ব্রাঞ্চ খোলা হবে পুরো দেশ জুড়ে এবং তার যে বিভিন্ন অর্থনৈতিক কার্যকলাপ তারা নিয়ন্ত্রণ করবে। তবে তারপরেও দেখা যাচ্ছে যে খুব একটা কিন্তু স্মুথলি ব্যাংকিং ব্যবস্থা এগোতে পারছে না। সেজন্য দেখা যাচ্ছে যে 1927 খ্রিস্টাব্দে হিলটন ইয়াং কমিশন গঠন করা হচ্ছে ব্যাংকিং ব্যবস্থার উন্নতির জন্য এবং কীভাবে ব্যাংকিং ব্যবস্থাকে আরও পরবর্তীকালে ভালো করা যায় এবং তাদের সমস্যাগুলোকে মেটানো যায় সেটার জন্য একটা কমিটি গঠন করা হচ্ছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে হিলটন ইয়াং কমিশন গঠিত হচ্ছে। Central Banking Enquiry Committee was appointed to prescribe a better system. দুটো কমিটি গঠন করা হচ্ছে এই সময়, একটা হচ্ছে হিলটন ইয়াং কমিশন এবং হচ্ছে সেন্ট্রাল ব্যাংকিং এনকোয়ারি কমিটি। এই দুটো ব্যাংকিং কমিটি কিন্তু গঠিত হচ্ছে এই সময় এবং দুটোই খুব ইম্পর্টেন্ট। এই কমিটি কি রেকমেন্ড করছে না, রেকমেন্ড করছে যে একটা কেন্দ্রীয় ব্যাংক স্থাপন করতে হবে, ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। এবার এইভাবেই Imperial Bank of India transform হচ্ছে কিসে না রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াতে 1935 খ্রিস্টাব্দে, যেটা তোমরা জানো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া স্থাপনের সময়কাল। এটাও পরীক্ষায় আসে রিজার্ভ ব্যাংক কবে স্থাপিত হয়েছিল এবং ওয়ান লাইনার যে বিভিন্ন শর্তগুলোর মধ্যে থাকে কোনটা ঠিক কোনটা ভুল তার মধ্যে এটাও থাকে। তো 1935-এ এই সময় ব্যাংকটা রিজার্ভ ব্যাংক গঠিত হয় এবং আরবিআইকে নোট ছাপানোর অধিকার দেওয়া হয়, তারা অন্যান্য ব্যাংককে নিয়ন্ত্রণ করতে পারবে সেই অধিকারও তাদেরকে দেওয়া হয় এবং মোটামুটি স্বাধীনভাবে কার্যকলাপ পরিচালনা করতে দেওয়া হয়। তবে এটাকে কি বলা হয়, যেহেতু তখন ভারতবর্ষ ব্রিটিশদের অধীনে ছিল, তো ব্যাংক অফ ইংল্যান্ড যেটা ছিল, ব্যাংক অফ ইংল্যান্ডের এটা একটা শাখা হবে, এটা একটা ভারতীয় শাখা হবে, এইভাবে এটাকে কিন্তু নিয়ে যাওয়া হয় আরবিআইকে। তো তারপর দেখা যাচ্ছে যে আরবিআই এর পরবর্তীকালে আমরা যদি দেখি, আরবিআই এর পাশাপাশি কিন্তু এই সময়টা 1921 থেকে 35 বেশ কিছু ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল। তার মধ্যে টাটা ইন্ডাস্ট্রিয়াল ব্যাংকের কথা আমরা বলতে পারি। 1921 থেকে 35-এর মধ্যে 373টা ব্যাংক কিন্তু গড়ে উঠছে ভারতবর্ষে এবং তাদের প্রায় 7 কোটি টাকা ক্যাপিটাল ছিল।
এবং এতটা এটা কিন্তু আগে হয়নি, এটা একটা ব্যাংকিং ফ্লারিশের একটা বিরাট একটা স্টেপ ছিল যে এই সময় 1921 থেকে 1935 সালে 373টি ব্যাংক গড়ে উঠছে এবং এত টাকা ক্যাপিটাল নিয়ে, প্রায় 7 কোটি টাকা করে ক্যাপিটাল, এবং তারা কিন্তু পরবর্তীকালেও টিকে যাচ্ছে। 1929-এর যে মহামন্দা যেটা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল, সেটাতে কিন্তু তারা একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে না। তাছাড়া আমরা যেটা জানি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন ভারতবর্ষে আধুনিক শিল্পের বিকাশ ঘটছে বিভিন্ন কারণে, সেটার একটা অন্য স্টোরি আছে। তো যখন বিকাশ ঘটছে তখন ব্যাংকিং কার্যকলাপ অটোমেটিক্যালি বৃদ্ধি পাচ্ছে, কারণ ভারতের উদ্যোগপতিরা যখন বিভিন্ন ব্যবসায় নিয়োগ করছেন তাদের মূলধনের প্রয়োজন হচ্ছে, তারা ব্যাংক থেকে লোন নিচ্ছেন, ব্যাংকে সেই টাকাটা শোধ করছেন। অনেক সময় দেখা যাচ্ছে গভর্নমেন্ট কিছু ক্ষেত্রে এগিয়ে আসছে, যেমন টাটার ক্ষেত্রে এগিয়ে এসেছিলো, তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয় যে যুদ্ধের সময় তারা যেহেতু হেল্প করছে, তারা পরবর্তীকালে আস্তে আস্তে পরবর্তীকালে গভর্নমেন্টের থেকে কিছু সুযোগ সুবিধা পাবে, এবং সেটা হয়েও ছিল। তো এটা দেখা যায় এইভাবে কিন্তু ব্যাংকিং ব্যবস্থা বিরাটভাবে একটা ফ্লারিশ করছে এবং 600 ব্যাংক সেই সময় কিন্তু অ্যাক্টিভ দেখা যায় যখন এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালটা চলছে। এবং বেশিরভাগ ব্যাংক দেখা যাচ্ছে যে এবং বড় ব্যাংক হিসেবে গড়ে উঠছে, এবং যেগুলো ছোটো ছোটো ব্যাংক ছিল তারা পরস্পরের সাথে মার্জ করে যাচ্ছে, মার্জ করে নিজেদেরকে একটা বড় ব্যাংক হিসেবে আত্মপ্রকাশ করছে, যেটা কিনা আজকেও দেখা যাচ্ছে। অনেক ব্যাংকই সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, ফলে একে অপরের সাথে মার্জ করে যাচ্ছে। তো এইটা বলতে পারি আমরা আরবিআই এর সময়কাল। এবং শেষে যেটা বলতে পারি যে ভারতবর্ষের ব্যাংকিং ব্যবস্থা যেটা ছিল, আধুনিক ব্যাংকিং ব্যবস্থা, সেটা কিন্তু খুব স্মুথ ছিল এটা বলা যায় না, কারণ ব্যাংকিং ব্যবস্থা বা ইকোনমি সেক্টর এটা এমনই সেক্টর, এখানে ওঠানামা চলতেই থাকে এবং বিভিন্ন সমস্যার মধ্যে দিয়েই এটা ভারতবর্ষের ব্যাংকিং ব্যবস্থাটা চলেছিল এবং বিভিন্ন সময়কালে তার ওঠানামা আমরা দেখতে পাই। এবং এটা ঠিক যে কলোনিয়াল রুলের প্রতিষ্ঠা বা কলোনিয়াল রুলের যে অ্যাক্টিভিটি, সেটার জন্যই কিন্তু ব্যাংকিং ব্যবস্থাটা বেশি করে গড়ে উঠেছিল বা অ্যাকচুয়ালি এস্টাবলিশ হয়েছিল, এটা আমরা বলতে পারি। তো পরবর্তীকালে দেখা যাচ্ছে যে এগুলো আস্তে আস্তে স্বাধীন ভারতেও এইভাবে কার্যকলাপ পরিচালনা করছে এবং আজকের দিনেও তারা টিকে আছে আরবিআইয়ের আন্ডারে। এবং এটা ঠিক যে এই ব্যাংকিং ব্যবস্থাটা ছিল বলেই কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে শিল্পায়ন ভারতবর্ষে ঘটেছিল, যে শিল্পপতিদের আজকে আমরা দেখতে পাই, তারা যে উত্থানটা ঘটেছিল, সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তো এইভাবে আমরা বলতে পারি, এরকম কনক্রিট করতে পারি। তো এই ছিল ব্যাংকিং ব্যবস্থার একটা সংক্ষিপ্ত ইতিহাস আধুনিক ভারতে। তো আশা করি তোমাদের এটা ভালো লেগেছে এবং subscribe to BSSEI Belur YouTube channel, and তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করো, এবং ভালো না লাগলেও কমেন্ট করতে পারো, লাগলেও কমেন্ট করতে পারো এবং তোমাদের মতামত জানাতে পারো এই বিষয়টা তোমরা কীভাবে পড়ছো বা তোমরা কোথা থেকে পড়ছো, এবং যে বইয়ের কথা আমি বললাম সেটা তো ডিসক্রিপশানে দেওয়াই থাকছে। Okay, till then, good bye.